আসসালামু আলাইকুম। আমার জীবনে এমন বাজে eid আর না আসুক, আর না আসুক এমন বাজে eid. অনেকেই বলতে পারেন প্রবাস কি আপনি একাই করেন, আর কেউ করে না? হ্যাঁ, অনেকেই করে। ফ্যামিলি ছাইরা, পরিবার ছাইরা এইখানে আমি এই বিদেশের মাটিতে 7টা eid করতেছি। বাকি 6টা আমার কাছে এমন মনে হয় না, এতটা বাজে মনে হয় না এই ঈদটা আমার কাছে যতটা বাজে মনে হইতেছে। কেননা আমি যখন ফ্যামিলি ছাইরা আসছি, পরিবার ছাইরা আসছি, আপনজন ছাইরা আসছি, আমার কোম্পানির কিছু স্টাফ ছিল যাদের সাথে আমার সাথে বন্ধুত্বের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, যাদের সাথে আমি বাকি ঈদগুলা কাটাইছি। তখন এতটা খারাপ লাগে নাই, হাসি আনন্দে গেছে। আমার কোম্পানি যখন আমার স্টাফগুলার নিয়ে গেছে আলাদা একটা বিলায়, আমি তখন রুম নেই আমার ব্রাঞ্চের পাশেই। এখানে দুইজন রুমমেট ছিল আমার, দুজন রুমমেট eid উপলক্ষে গেছে গা উমরা করতে। আমার ডিউটি ছিল, কালকা সারা রাত ডিউটি করছি, ডিউটির পরে আমি বাসায় আসছি। আমার সুযোগ হয়নি তাদের সাথে উমরাতে যাওয়ার। আজকে রুমে আমি পুরো একা, কেউ নাই রুমে। আমার রান্না করতে হবে ঈদের দিন, যাই রান্না করি আমি জানি আমি পারি না, আমার রান্না ভালো হয় না, কেউ বলেও না ভালো হয়। যাই রান্না করি আমারে রান্না করতে হবে, আমারে খাইতে হইব। সব থেকে বড় কথা হইল, আমি নামাজে গেলাম একটু আগে, নামাজ পড়ার পরে নামাজ শেষে আমি যে কারোর সাথে আমার বুকটা মিশাবো, কারোর সাথে যে আমি হ্যান্ডশেক করবো, মোলাকাত করবো আর বলবো যে eid মোবারক, এরকম একটা চীনা মানুষ পাই না আমি, এরকম একটা আপন মানুষ পাই না, চীনা মুখ পাই না, পরিবার আত্মীয় স্বজন আপন মানুষ কেউ নাই যার সাথে আমি eid মোবারক মোলাকাত বিনিময় করব। চলে আসলাম রুমে, আসার পর মোবাইলটা হাতে নিলাম, চিন্তা করলাম অনেকে মনে করতে পারেন যে এগুলো আবেগী কথা, হইতেই পারে, আমার কষ্ট আপনার কাছে গল্প মনে হইতেই পারে, কিন্তু আমার আবেগ দ্বারা এই ভিডিওটা আমি তৈরি করছি। এমন বাজে eid আমার লাইফে আর না আসুক, আর না আসুক এমন বাজে eid, যেখানে আপন চীনা মুখ কেউ নাই, এরকম বাজে eid আমার না আসুক। eid মানে আনন্দ, eid মানে খুশি, খুশিটা আমার নাই। যাই হোক, ভালো থাকবেন আর দোয়া করবেন। আমার এতটুকু বয়সে যতটা eid পাইছি, 7টা ফ্যামিলি ছাড়া করছি, 6টা যতটুকুই হয়েছে, এইটা আমার একদম বাজে গেছে। দোয়া করবেন যেন এইরকম বাজে eid আমার লাইফে আর না আসে। eid মোবারক সবাইকে।